2026 রাজার বছর, আর এই রাজার বছরে দেবগুরু বৃহস্পতি ধনুরাশি ধনুলগ্নের জাতকদেরকে দুহাত ভরে আশীর্বাদ দেওয়ার জন্য তৈরি হয়ে রয়েছে। নমস্কার, আরও একটি নতুন ভিডিওয় আপনাদের স্বাগত জানাই। আমি শ্রী বিশ্বজিৎ। 2026 সাল রাজার বছর কেন? তার কারণ হচ্ছে 2026 সংখ্যাতত্ত্বের বিচারে রবির বছর। সংখ্যাতত্ত্বের বিচার করা হয় সংখ্যাগুলির যোগফলের মাধ্যমে। এখানে যে 2026 লেখা রয়েছে 2 + 2 + 6 যোগ করলে 10 হবে। 10 মানেই হচ্ছে 1 সংখ্যাতত্ত্বের বিচারে এক সান বা রবিকে রিপ্রেজেন্ট করে। তাই 2026 সাল রাজার বছর। আর এই রাজার বছরে দেবগুরু বৃহস্পতি ধনুরাশি ধনুলগ্নের জাতকদেরকে 152 দিন দুহাত ভরে আশীর্বাদ করবে। এই ভিডিওতে এইরূপ বাছাই করা 10টি ক্ষেত্র, যে জায়গাগুলিতে বৃহস্পতির কৃপায় ধনুরাশির জীবনে অভূতপূর্ব সফলতা আসবে, পরিষ্কার তুলে ধরার চেষ্টা করব। প্রথম নম্বর কথা হচ্ছে, দেবগুরু বৃহস্পতি মিথুন রাশিতে বর্তমানে অবস্থান করে রয়েছে। 2 জুন 2026 কর্কট রাশিতে অবস্থান করবে। বর্তমানে ধনুরাশি সাপেক্ষে সপ্তমভাবে দেবগুরু বৃহস্পতি। নাম্বার 1 যে জায়গায় পজিটিভ রেজাল্ট আসতে চলেছে সেটি হচ্ছে দাম্পত্য জীবনে মধুরতা, এটি কিন্তু বৃদ্ধি পেতে যাচ্ছে। আপনার ফ্যামিলি লাইফ বা পার্সোনাল লাইফ যদি সুখকর হয়, তার পজিটিভ ইম্প্যাক্ট আপনার প্রফেশনাল লাইফের উপরেও ডেফিনেটলি পড়বে। তাহলে পার্সোনাল লাইফ অনেক বেশি বেটারের দিকে যাচ্ছে, মধুরতার দিকে যাচ্ছে। তার ফলস্বরূপ কিন্তু কর্মক্ষেত্রে পজিটিভ ইম্প্যাক্ট, আর কর্মক্ষেত্রে পজিটিভ ইম্প্যাক্ট মানেই হচ্ছে অধিক উপার্জনের সুযোগ, সেটি আপনার কাছে আসতে চলেছে। 2 নম্বর যে জায়গায় আপনাদের অত্যন্ত পজিটিভ রেজাল্ট পাওয়ার জায়গা তৈরি হচ্ছে সেটি হচ্ছে অবিবাহিতদের জন্য বিবাহের সম্ভাবনা, সেটি কিন্তু অনেক বেশি বুস্ট অবস্থাতে থাকছে। এইরূপ প্রচুর ছেলে মেয়ে রয়েছে যাদের বিবাহের বয়স তো হয়ে গেছে, কিন্তু উপযুক্ত লাইফ পার্টনারের সন্ধান কোনোভাবেই পাওয়া যাচ্ছে না। বছরের শুরুতেই কিন্তু এই জায়গায় অনেক বেশি পজিটিভ রেজাল্ট আপনারা আশা করতে পারেন, কারণ ধনু রাশির অধিপতি গ্রহ হচ্ছে বৃহস্পতি, যে বর্তমানে সপ্তমভাবে অবস্থান করে রয়েছে। সপ্তম ভাব মানেই হচ্ছে বিবাহের ভাব। তাহলে নতুন করে বিবাহ হওয়ার একটি যোগ, সেটি কিন্তু প্রবলভাবে তৈরি হচ্ছে ধনু রাশি ধনু লগ্নের জাতক জাতিকাদের জন্য। যারা হাল ছেড়ে দিয়েছেন, অর্থাৎ বয়স একটু বেশি হয়ে গেছে, কিছুতেই বিবাহ হচ্ছে না, এই সময়টিকে কিন্তু কাজে লাগানোর চেষ্টা করুন। এখন কোনো সহৃদয় ব্যক্তির উপস্থিতিতে বা সহযোগিতায় বিবাহ হওয়ার পরিস্থিতি সেটা তৈরি হতে পারে। তাহলে আপনারা কিন্তু বর্তমান সময়ে চেষ্টা করতে পারেন। ডেফিনেটলি 2026 সালের শুরুতেই বিবাহের যোগ প্রবলভাবে তৈরি হচ্ছে ধনুরাশি ধনু লগ্নের মানুষের জন্য।
3 নম্বর যে জায়গায় সরাসরি আর্থিক ডেভেলপমেন্ট হতে যাচ্ছে সেটি হচ্ছে ব্যবসা ক্ষেত্রে। রাশির অধিপতি বৃহস্পতি আপনার সপ্তম ভাবে রয়েছে। সপ্তম ভাব কিন্তু ব্যবসার ভাব। ব্যবসা ক্ষেত্রে কিন্তু আপনার নতুন নতুন ক্লায়েন্ট প্রাপ্তির জায়গা সেটি তৈরি করে দেবে। আপনার মধ্যে এমন কিছু নলেজ বা এমন কোনো টেকনিক আপনি গ্রহণ করবেন যার ফলে পুরনো ক্লায়েন্টকে তো আপনি ধরে রাখবেনই, তার সাথে সাথে নতুন ক্লায়েন্টকে আকর্ষণ করার ক্ষমতা সেটিও আপনার মধ্যে বিল্ড হতে থাকবে। সুতরাং ব্যবসা ক্ষেত্রে পজিটিভ রেজাল্ট এটি আপনারা ডেফিনেটলি আশা করতে পারেন। এইরূপ প্রচুর ধনুরাশি ধনুলগ্নের মানুষজন রয়েছেন যারা ছোটোখাটো ব্যবসার সাথে যুক্ত। আপনাদের ব্যবসা দীর্ঘদিন ধরে খুব ভালো যাচ্ছে না, এই জায়গায় কিন্তু বৃহস্পতির সাপোর্ট বর্তমানে আপনারা পাচ্ছেন। সুতরাং আপনারা কিন্তু আপনাদের একাগ্রতা এবং ব্যবসা ক্ষেত্রে কন্টিনিউটি এটা ধরে রাখার চেষ্টা করুন। নতুন নতুন আইডিয়া অটোমেটিকলি আপনার মস্তিষ্কের মধ্যে আসছে, সেগুলিকে কার্যকরী করার চেষ্টা করুন। আপনার ব্যবসাকে ডিজিটালাইজেশন করার চেষ্টা করুন। ডেফিনেটলি 2026 সালে আপনি পজিটিভ রেজাল্ট পাবেন। অন্ততপক্ষে আপনি এখন যা ইনকাম করছেন তার চেয়ে ইনকাম বেশ কিছুটা ইনক্রিজ হবে, এ বিষয়ে কোনো ডাউট নেই। যারা ব্যবসা শুরু করতে চান তাদের জন্য একেবারে আদর্শ সময়। আপনি দীর্ঘদিন ধরে চিন্তাভাবনা করছেন কিছু একটা করবেন, কিছু বলতে ব্যবসার কথা চিন্তাভাবনা করে রেখেছেন, কিন্তু আপনার মাথায় বিভিন্ন প্রশ্ন রয়েছে, কোনো একটি নির্দিষ্ট বিষয়বস্তু আপনি স্থায়িত্ব করতে পারেননি বা কিসের ব্যবসা করবেন এটা ভেবে উঠতে পারেননি। বাট বর্তমান সময় কিন্তু এইরূপ যে সময়ে আপনি ব্যবসা শুরু করলে সেই ব্যবসা অল্প দিনের মধ্যে গ্রো হতে পারে। রাশির অধিপতি বৃহস্পতির দৃষ্টি আপনার রাশির উপর পড়ছে এবং বৃহস্পতির নবম দৃষ্টি সেটা আপনার তৃতীয় ভাবের উপর পড়ছে। তৃতীয় ভাব কিন্তু যোগাযোগের ভাব, কমিউনিকেশনের ভাব। সুতরাং আপনারা যারা ব্যবসা শুরু করতে চাইছেন এই সময়ে যদি ব্যবসা ওপেন করেন সেক্ষেত্রে কিন্তু ডেফিনেটলি পজিটিভ রেজাল্ট পাওয়ার জায়গা সেটি অনেক বেশি বুস্ট হবে, এ বিষয়ে কোনোরূপ ডাউট নেই। 5 নম্বর যে জায়গায় আপনারা অত্যন্ত পজিটিভ রেজাল্ট পেতে যাচ্ছেন সেটা হচ্ছে অংশীদারিত্বের ব্যবসার সাথে যারা যুক্ত রয়েছেন আপনাদের মধ্যে অকারণে একটা গোলযোগ সেটা কিন্তু তৈরি হয়ে রয়েছে। প্রচুর এইসব পেয়ার রয়েছেন যারা দীর্ঘদিন ধরে পার্টনারশিপ বিজনেসের সাথে যুক্ত, কিন্তু নিজেদের মধ্যে সেই হৃদ্যতা বর্তমানে নেই। অনেকেই চাইছেন যে পার্টনারশিপ থেকে বেরিয়ে গিয়ে সেলফ কিছু করার, কিন্তু আমি একটা কথা বলবো, আপনারা আরেকটু চিন্তাভাবনা করে নিন। বছরের শুরুতেই কিন্তু আপনাদের যে প্রবলেম সেই প্রবলেমকে সলিউশনের রাস্তায় যদি আপনারা হাঁটেন সেক্ষেত্রে কিন্তু ডেফিনেটলি আপনারা পজিটিভ রেজাল্ট পেতে পারেন। সুতরাং বর্তমান সময় কিন্তু আপনাদের পার্টনারশিপ ব্রেক করার জন্য উপযুক্ত নয়, বরং আপনাদের যে সমস্যা সেই সমস্যার সমাধানের রাস্তায় হাঁটলে আপনারা আপনাদের ব্যবসাকে অনেক বেশি ইনক্রিজ করতে পারবেন। দ্বিতীয়ত, যারা পার্টনারশিপ ব্যবসায় করতে চাইছেন তাদের জন্যও কিন্তু একদম আদর্শ সময় এটা বলা যেতে পারে।
6 নম্বর যে জায়গায় আপনারা অত্যন্ত পজিটিভ রেজাল্ট পেতে যাচ্ছেন সেটি হচ্ছে আপনাদের ইনকাম, সেটি কিন্তু এখন অনেক বেশি মাত্রায় হবে। আপনি চাকরি করছেন, ব্যবসা করছেন, সেলফ এমপ্লয়েড হয়ে রয়েছেন, যে কোনো কাজের সাথে আপনি যুক্ত থাকুন না কেন, আপনার রাশির অধিপতি দেবগুরু বৃহস্পতি সে কিন্তু আপনার রাশি সাপেক্ষে একাদশভাবে দৃষ্টি দিচ্ছে। অর্থাৎ মিথুনে বৃহস্পতি অবস্থান করাকালীন তার পঞ্চম দৃষ্টি তুলা রাশির উপর পড়ছে। তুলা রাশি মানেই হচ্ছে ধনু রাশির একাদশ ভাব। একাদশ ভাব থেকে আমরা সার্বিক সফলতা এই বিষয়টির বিচার করে থাকি। এখান থেকে কিন্তু আমাদের লক্ষ্য পূরণ হবে এইরূপ আশা আমরা করি। আপনার মনের মধ্যে কোনো একটি স্বপ্ন রয়েছে, দীর্ঘদিন ধরে কোনো একটি বিষয় আপনি পেতে চাইছেন, সেটা ভালো গাড়ি হতে পারে, ভালো বাড়ি হতে পারে, আপনার রিলেশনশিপের মধ্যে রয়েছেন, চাইছেন বিবাহ করতে, তো এই সমস্ত কিছু ক্ষেত্রে কিন্তু পজিটিভ রেজাল্ট পাওয়ার জায়গা সেটি অনেক বেশি তৈরি হয়ে যাচ্ছে। এখন কিন্তু কোনো বড় দাদা বা আপনার চেয়ে বয়সে বড় এইরূপ কোনো মানুষের সান্নিধ্যে আপনি আপনার কেরিয়ারকে অনেক বেশি বুস্ট সেটাও করে ফেলতে পারেন। তাহলে ওভারঅল বলা যেতে পারে দেবগুরু বৃহস্পতি এখন আপনাদেরকে যে জায়গায় আশীর্বাদ দেবার জন্য তৈরি হয়ে রয়েছেন, আপনাদেরকে সেই পথে হাঁটতে হবে। আপনার লক্ষ্য রয়েছে সেটা পূরণ করার জন্য বর্তমান সময়ে বেশি মাত্রায় পরিশ্রম সেটা করার প্রয়োজনীয়তা থাকছে। আপনার লক্ষ্য স্থির রাখুন এবং স্থির লক্ষ্য রেখে সেটাকে পাবার জন্য যে পরিশ্রম দরকার, একাগ্রতা দরকার, সেটা ধরে রাখুন। ডেফিনেটলি মিথুনে বৃহস্পতি থাকাকালীন আপনার লক্ষ্য পূরণ হওয়ার জায়গা সেটি অনেক বেশি মজবুত হতে যাচ্ছে। বর্তমানে আপনাদের যদি দীর্ঘমেয়াদী কোনো পরিকল্পনা থাকে সেক্ষেত্রে কিন্তু দেবগুরু বৃহস্পতির পজিটিভ রেজাল্ট আপনারা আশা করতে পারেন। এখন কোনো স্বল্প মেয়াদী পরিকল্পনা হাত দেবেন না। এখন যেটা করবেন সেটা ভবিষ্যতের কথা চিন্তা করেই করুন। আপনার বয়স কম হতে পারে, হয়তো আপনি কেরিয়ার শুরুর মধ্যেই থাকতে পারেন, অথবা আপনার বয়স অনেক বেশি সেটাও হয়ে যেতে পারে। বাট বর্তমানে সময় কিন্তু স্বল্পকালীন পরিকল্পনা নয়। বর্তমান সময় দাবি করে আপনি দীর্ঘদিনে সাকসেস পাবেন, অর্থাৎ কালকেই আমি সাকসেস পাবো এইরূপ কোনো পরিকল্পনা নয়, বরং আপনি 6 মাস, 1 বছর, 2 বছর, 5 বছর, 10 বছর পর আমি এই জায়গা থেকে বেনিফিট পাবো এইরূপ কোনো পরিকল্পনা গ্রহণ করুন এবং সেই পরিকল্পনাকে বাস্তবায়িত করার জন্য চেষ্টা করুন। দেখবেন বৃহস্পতির কৃপায় কিন্তু আপনি পজিটিভ রেজাল্ট আশা করতে পারেন। 9 নম্বর যে জায়গায় আপনার অত্যন্ত পজিটিভ রেজাল্ট আসবে সেটি হচ্ছে আপনার সেলফ কনফিডেন্স বা আত্মবিশ্বাস, সেটি কিন্তু অনেক বেশি ইনক্রিজ হতে যাচ্ছে। দেবগুরু বৃহস্পতির দৃষ্টি এখন আপনার উপর রয়েছে, এটা কিন্তু অত্যন্ত পজিটিভ একটি জায়গা। বৃহস্পতি মানেই হচ্ছে গভীর জ্ঞান, নলেজ। ধনুরাশি সবসময় লক্ষ্য স্থির করতে পারে না, একটা লক্ষ্য কাজ করার পর কাজকে অসম্পূর্ণ রেখে অন্য লক্ষ্য স্পর্শ করার রাস্তায় হাঁটেন। কিন্তু বর্তমান সময় হচ্ছে আপনি একটা জায়গাতেই কনসেন্ট্রেশন করুন, একটা জায়গাতেই লক্ষ্য স্থির করুন এবং সেটাকে যতক্ষণ না আপনি ফুলফিল করছেন অন্যদিকে তাকাবেন না। আপনার আত্মবিশ্বাস, সেলফ কনফিডেন্স, সেটা কিন্তু বর্তমানে অনেক বেশি ইনক্রিজ হয়ে রয়েছে। আপনাদেরকে কিন্তু নিজের প্রতি বিশ্বাস রাখতে হবে। সেক্ষেত্রে আপনার যা লক্ষ্য রয়েছে সেটি আপনি অবশ্যই স্পর্শ করতে পারেন। আত্মবিশ্বাস আপনার ডেফিনেটলি এখন ইনক্রিজ হয়ে যাচ্ছে। যে কোনো ধরনের কনসালটেন্সিমূলক কাজের সাথে যারা যুক্ত রয়েছেন, প্রত্যক্ষ বা পরোক্ষভাবে শিক্ষার সাথে যুক্ত যে সমস্ত মানুষজন রয়েছেন, তারা কিন্তু বর্তমানে অত্যন্ত পজিটিভ রেজাল্ট পাবেন, এ বিষয়ে কোনোরূপ ডাউট নেই। আপনাদের মধ্যে যে নলেজ রয়েছে তাকে সঠিক জায়গায় ডেলিভার করার ক্ষমতা, সেটি আপনাদের বর্তমানে অনেক বেশি ইনক্রিজ হতে যাচ্ছে। 10 নম্বর যে জায়গায় আপনারা অত্যন্ত পজিটিভ রেজাল্ট আশা করতে পারেন সেই জায়গাটি হচ্ছে প্রভাবশালী ব্যক্তির সান্নিধ্যে এসে আপনি আপনার কেরিয়ারের শুরু করতে পারেন অথবা আপনার কেরিয়ারকে গতি দিতে পারেন। অর্থাৎ এখন কিন্তু কোনো প্রকৃত বন্ধুর খোঁজ সেটা আপনার সামনে চলে আসতে পারে, যার সাহায্যে আপনি নিজের কেরিয়ারকে অনেক বেশি ডেভেলপের পথে এগিয়ে নিয়ে চলে যেতে পারেন। সামগ্রিকভাবে ধনুরাশি বা ধনু লগ্নের জন্য এই 10টি পজিটিভ রেজাল্ট আগামী 152 দিনের মধ্যে আসার কথা। ব্যক্তিগতভাবে আপনার জন্মকুণ্ডলিতে বৃহস্পতি কীরূপ অবস্থায় রয়েছে, দশা অন্তর্দশা আপনার সাপোর্টিভ রয়েছে কিনা তার প্রভাবও আপনার উপর পড়বে। সুতরাং যে 10টি কথা আমি বললাম 100% এই 10টি ঘটনায় ঘটবে এতটা আশা করাও কিন্তু ঠিক নয়। ভিডিওটি যত আপনারা শেষ পর্যন্ত দেখলেন এই জন্য অসংখ্য ধন্যবাদ। শনি মহারাজের কৃপায় আপনাদের প্রত্যেকের মনস্কামনা পূর্ণ হোক এই আশা রেখে আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন।